এই নগরকান্দার ফুলসুতি ইউনিয়নের আজকের এই কৃষক সমাবেশ, এই যে দেখেন, এত বছর রাজনীতি করি, কতবার ক্ষমতায় ছিলাম, যখন ক্ষমতায় ছিলাম তখন অনেকে রাজনীতির রয়ের মধ্যেও ছিল না। আমরা যত ঘাম ঝরাইছি এই দলের জন্য, যারা বড় বড় বাহাদুরি করে, গল্প করে, তারা তো মানে কি বলবো, মানে এত পানি অনেকে তো খায় না। এটা মানে 38 বছর এই দল করি, তো আমরা কারোর প্রতি বিদ্বেষ পোষণ আমি করি না, প্রত্যেকে আমরা একই দল করি। কিন্তু দয়া করে আপনারা এইরকম বিদ্বেষ, হানাহানি পরিবেশ তৈরি করেন না কেউ। জাতীয় রাজনীতির একটা কথা বলি, দেখেন 15 বছর আমরা নির্যাতিত হয়েছি, 17 বছর আওয়ামী লীগের লোকের দ্বারাই তো নির্যাতিত হয়েছি। 6 মাস হতে পারলো না, সেই আওয়ামী লীগের প্রতি আমাদের এত মায়া, এত দরদ, আওয়ামী লীগের লোক সাথে নিয়ে আমরা বিএনপির উপরে হামলা করি, নির্যাতন করি, দল ভারী করি, এটা কোনো রাজনীতি হতে পারে বলেন? এটা যারা করছে দয়া করে এটা করবেন না। এটা দলের নীতি নৈতিকতার বাইরে আপনারা আপনাদের নিজেদের সর্বনাশ করছেন। আবার যদি আওয়ামী লীগ ফিরে আসে, আবার যদি এদেশে আওয়ামী লীগ ফিরে আসে, মনে করবেন আবার আপনাদের ধান খেতে পাট খেতে আপনারা বাড়ি ঘুমাইতে পারবেন না, শান্তিতে দিনাতিপাত করতে পারবেন না। সেই জন্য দল ভারী করার জন্য আমার যারা রয়েছে তাদেরকেও বলি, আপনারা আওয়ামী লীগকে সাথে নিয়ে দল ভারী করেন না, অপরের উপর নির্যাতন করেন না, নিজের দলের ভাইদের উপরে অত্যাচার করেন না। আগামী নির্বাচন পর্যন্ত, ততদিন পর্যন্ত মানুষের সরকার আমরা প্রতিষ্ঠা করতে না পারবো, ততদিন কিন্তু এই ষড়যন্ত্র চলতেই থাকবে। আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। এবং যদি আমরা ডাক দেই, প্রয়োজন যদি হয়, আবার কিন্তু প্রয়োজনে রাজপথে ভোটের দাবিতে, ভোটের অধিকার। 15 বছর লড়াই করেছি, ট্রেনিং জমা দেই নাই। আমাদের হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছি। কোন রকম আমার নেত্রী যেমন হাসিনা একটা মৃত্যু সাথে ওনার নেত্রী মেনে নিয়েছেন, কিন্তু হাসিনার শাসন মেনে নেন নাই। আমার নেতা তারেক রহমান 16 বছর দেশের বাইরে, 17 বছর দেশে আসতে পারেন না, আর আমরা কি ত্যাগ স্বীকার করেছি বলেন? সেই জন্যে আগামী দিনে যে কোনো লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত আছি, কিন্তু বাংলাদেশের মাটিতে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের নেত্রী হাসিনার মতো না, বড় বড় কথা বলে যে হাসিনা পালায় না, পালায় না, 3 দিনের মধ্যে পাকার পার হয়ে একা জান নিয়ে পালায় চলে গেছে পণ্যে নিয়ে। আর বেগম খালেদা জিয়া, তিনি একেবারে মৃত্যু পথযাত্রী অবস্থায়, তার সন্তানের জিম্মি অবস্থায় তিনি আপোষ করেন নাই হাসিনার সাথে, আওয়ামী লীগের সাথে। এই জন্য বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, আর এই জন্য শেখ হাসিনাকে ঘৃণা করি। আওয়ামী লীগের লোকদের জন্য আমার করুণা হয়। এক নেত্রী তার জীবন নিয়ে পালায় চলে গেল, আপনাদের কি করে গেল? আপনাদের যদি লজ্জা থাকে, এই আওয়ামী লীগকে থুতু মাইরা আপনাদের বিদায় করা, ঝাঁটিয়ে বিদায় করা উচিত। আগামী দিনে বাংলাদেশে একটা নির্বাচন হবে গণতন্ত্রের জন্য। সেই নির্বাচনকে সামনে রেখে আপনারা ভাই হিসেবে, ভাই হিসেবে দলের মধ্যে ঐক্য রাখবেন, সমাজে শান্তি রাখবেন, শৃঙ্খলা রাখবেন। গায়ের জোরে কারো উপরে কোনো অন্যায় জুলুম যাতে না হয়, কোনো সালিশ দরবারে কারো উপরে যাতে অন্যায় না হয়, কোনো দখলবাজি যাতে না হয়। বিএনপির কেউ যদি এগুলোর সাথে জড়িত থাকে, এই জন্য তাদের বলবেন, তাহলে আমাদেরকে বলবেন। আমরা কিন্তু এগুলো কোনো প্রশ্রয় দেবো না। আমাদের দলের কড়া নির্দেশ, এলাকার শান্তির জন্য, মানুষের শান্তির জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকারের জন্য, যে কাউকে আমরা ত্যাগ করবার জন্য আমরা প্রস্তুত আছি।